প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য স্বাধীনতা দিবস উপলক্ষে তিনশো শব্দের স্বাধীনতা দিবস রচনাটি নিয়ে হাজির হয়েছি। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রথমে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু ভিডিওটি না টেনে দেখবে, কারণ ভিডিও টেনে দেখার সময় অনেক সময় কিন্তু অনেক কিছু ছুটে যায়। এক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু কম নাম্বার পাও, এটা কিন্তু রেকর্ড আছে। তো কাজেই তোমরা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবে, তাহলে কোনো কিছু ছুটবে না ইনশাল্লাহ। তো চলো যাই, শুরু করি। তো দেখতে পাচ্ছি এখানে প্রথমে সূচনা দিয়ে রচনাটি শুরু করা হয়েছে। দেখতে পাচ্ছ সুন্দর করে লেখা রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো তোমরা সুন্দর করে লিখে নাও। তোমরা যারা সুন্দর করে রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তারা এটা মুখস্থ করে নেবে এবং যারা করবে না তাদের কথা আলাদা। এরপর আমরা একটা নতুন একটি প্যারা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অতীত ইতিহাস। আমরা সুন্দর করে এটা তুলে নেব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল সাবজেক্ট আমরা কিন্তু সমাধান করে অলরেডি আমরা চ্যানেলে আপলোড দিতে শুরু করেছি। তোমরা চাইলে কিন্তু আমাদের সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো সেই ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ সুন্দর করে তোমাদের জন্য লেখা হয়েছে আর কি, তোমরা সুন্দর করে লিখে নাও। সুন্দর করে তোমরা লিখে নাও।
তো দেখতে পাচ্ছি এখানে আরেকটি নতুন একটি প্যারা, আমরা সেটা সুন্দর করে তুলে নেব। তো আপনারা সুন্দর করে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। সুন্দর করে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে বড় মিস্টেক হয়ে যাবে। তোমরা ভালো করে তুলে নাও এবং এটা কিন্তু ভালোভাবে মুখস্থ করবে। সুন্দর করে মুখস্থ করে নাও। এরপরে দেখতে পাচ্ছি নতুন একটি প্যারা, এটা হচ্ছে স্বাধীনতা দিবস। সুন্দর করে আমরা এটা তুলে নেব এবং খেয়াল রাখবো যাতে কোনো কিছু ছুটে না যায়।
সুন্দর করে তোমরা তুলে নাও। এরপর আমাদের কাঙ্ক্ষিত উপসংহার আসছে, দেখতে পাচ্ছ আমাদের কাঙ্ক্ষিত উপসংহারটি রয়েছে আর কি। তোমরা সুন্দর করে এটা তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো ভালো থাকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।